হ্যালো গাইস, দেখো তোমার দাদা ভাইয়ের আজকে জন্মদিন। এই যে 5 রকম মিষ্টি এই যে সাজিয়ে দিচ্ছি।
আচ্ছা এখানে দিলে আরো ভালো।
তোমরা সবাই চলে আসো, তোমাদের সবার নেমন্তন্ন থাকলো, আমন্ত্রণ, সবাই চলে আসো।
এটা এইভাবে এইভাবে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, সব দেখা যাবে।
আজকে আমাদের বৃহস্পতিবার, আজকে নিরামিষ। এই যে ভাত আছে এখানে, আর এই যে বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, কলা ভাজা, আর এটা পনিরের তরকারি, এই যে ডাল। আজকে নিরামিষ, ওই জন্য সব নিরামিষ রান্না করেছি। আপনারা সব চলে আসুন, আজকে দাদাভাইয়ের জন্মদিন।
আজ আমার জন্মদিন।
সবাই কামনা করো দাদাভাই যেন ভালোভাবে সব সুখে সংসার করতে পারে।
বৃষ্টি পড়ছে,
ওইদিকে ফ্যানটা চলছে না, চলছে না, সারা দিচ্ছে না।
এই ফ্যানটা কেন চলছে? তাহলে বলো সেইভাবে ফ্যানটা চলতে দেবো না, ফ্যানেই তো বিল ওঠে। আজকে আমার জন্মদিন, 8ই আশ্বিন মাসে আমার জন্ম হয়েছিল, যার জন্যে আজকে সেই দিন ধরে আজকে জন্মদিনটা পালন করছে। তো গাইস, আমার জন্মদিনের
ওই উপরে শুভ জন্মদিন বলে লিখে দেবো।
অনুষ্ঠানটা কেমন লাগে ছোট করে একটা, তা সেইটা আমাকে দেখাও। তোমার তো দেখাই যাবে না,
তুমি একটু এইভাবে ঘুরে বসো তাহলে, হ্যাঁ আমারও দিতে সুবিধা হবে। এই যে রসমালাই।
অবশ্য তোমার জন্য দিলাম, ওটা আমার জন্য আনেনি। কিন্তু এটা হয়ে গেলে তুমি সরে থাকো না, তাহলে এরকম করে বসা যাবে না।
কোথায় নিয়ে আসলাম বাজাবো বলে দুটো একই রকম মিষ্টি হয়ে গেছে, সব কমলা কমলা। শঙ্কটা ভাজা কমে যায়।
বাজাও।
দেখো শালা বদমাইশ।
কি কি? 1001 টাকা, 1000 টাকা পাওনা।
আর দাদা ভাইয়ের এই গেঞ্জিটা দিয়েছি, দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে।
Thank you.
Welcome. নাও না, মিষ্টিটা খেয়ে নাও।
এইটা কিন্তু আমি এটা দুজনে খাবো, এইটা তুমি একটু খাবা, তাতে কি আছে, এটা কোনো ব্যাপার না।
না না না, তুমি খাও, তুমি খাও। ফ্যানটা চালাবো এবার, এটা রেখে আসি।
এইটা একটু ফ্যানটা রেখে এসো, নেমে গেলে অসুবিধা, রেখে এসো।
হ্যাঁ
হ্যাঁ ওইদিকে নিয়ে যাবে।
আমি গরমে থাকা যাচ্ছে না তো, ফ্যানটা চালিয়ে দিই, তাই যাই।
হুম, হুম।
এ দেখো লাইটারটা আমার হাতে দিয়ে দাও না, পেছন দিকে। খেয়ে নাও।
এই খাও, এই তো আমি খাবো না, আমি একটু খেয়ে নিচ্ছি, খাবো।
ইস, কি সুন্দর করে ভাতটা এ করলাম জামা।
ও ঠিক আছে থাক, ওটা ভাত আমি পরে খাচ্ছি।
হ্যাঁ, না না, ভাতটা কি
তুমি ভাতটা পরে খেয়ে নিলে ভালো হতো, আগে মিষ্টিটা পরে খেতে হতো। হ্যাঁ, তুমি তুমি খাও তুমি।
আরে না, ও তোমার
আরে তুমি খাও, এই দুটো খাও তুমি, এই দুটো তুমি খাও, আমার শোনা না না খাওয়া তা আমি দেবো।
না, তুমি খাও। শাড়িটা খুলে ফেলে দিয়েছি, গরম লাগছে তো। সব তো হয়ে গেছে বলো, তোমার আর আমার একটা ফটো।
তোমার মুখ দেখে একটু কথা বলে না, তাহলে শুরু করে।
হ্যাঁ,
তোমার মুখ দেখে একটু কথা বলো, তোমার মুখ দেখতে পাচ্ছে না।
হ্যালো গাইস, দেখো আমাদের দুইজনকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? টাটা। অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না করতে, এই এখন খেতে দিলাম। তোমরা দাদাভাইকে একটু আশীর্বাদ করো ভালোভাবে যেন।
হুম হুম। এটা এটা লোকে দেখতো না, সবাই সবাই খেয়ে
আমাকে খাইয়ে দিচ্ছে।
আচ্ছা, সবাই একটু দেখে, সব একটু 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 সবাই কেমন করে খাও, খাও।
আজই না।
তুমি কষ্ট করে না, তাই তোমার একটু খেতে সবাই
গাল বলো এক গাল হয়ে গেছে।
খাও। খেতে পারছে না।
তোমার দাদাভাই আমাকে খুব ভালোবাসে গো, খুব ভালোবাসে।
না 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 না,
এইভাবে যেন সারা জীবন যেন কাটিয়ে দিতে পারে। তোমরা সবাই মিলে আশীর্বাদ করো।
ভাত দেবো?
আমাকে খাবো ভাত, আমিও ভাত নিয়ে আসি, তোমরা দেখতে থাকো।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, যাও তুমি খুলে নাও।
খুলে ফেলি বলো।
হুম হুম হুম, খুলে নাও।
হুম।
তুমি ভাত খাও, আমি তোমাকে ভাত দিতে বলতেই পারো। কালকে আমার জন্য অল্প করে ভাত দিয়েছিলাম।
কি? তা দুটো দাও তাহলে। না দিলেও চলতো, এখন অসময় একদম দুটো করে দাও।
না না,
ব্যাস ব্যাস ব্যাস, আর না। আরে না, ওই আমি কিন্তু ওগুলো ওগুলো না, আমি একদম
এই আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, নেবো না নেবো না, দাঁড়াও।
ওইটা ওর মধ্যে যে ঢালতেছে,
এই না না, এই নিচে।
আরে ওর সামনে কাজ করে তাই দেখছি।
হ্যাঁ, দেখো তোমার ভেন্ডি পড়েছে, পড়েছে কিনা জানি না। একটা, হ্যাঁ তাই তো, ভেন্ডি পড়েনি, ওই একটা মনে হয়। হ্যালো গাইস, আমি আবার ভাত নিয়ে চলে এসেছি। তোমার দাদা ভাই আর আমি খেতে বসেছি, তোমরাও চলে আসো।
পনির ভালো না, মানে টক টক ভাব হয়ে গেছে, বললে হবে না।
হ্যাঁ,
তাই তো দেখছি।
ফ্রিজে ছিল না আবার।
আরে ওই অনেক দিনের মাল সব বিক্রি হয় না, বললে হবে না। কত বিক্রি হয় আমি দেখতে পারো, বিক্রি হয় না। যখনই যাই তো খরিদ্দার তো দেখিনি। কোথায় মাল এক গাদা, ওই তো দেখলাম তো দোকানে গেলাম। টোটাল মানে ঠান্ডা আছে 15-16 বোতল টোটাল, ছোটো বড় দিয়ে বলো। এই দুটো বেগুনের দাম 20 টাকা, সেখানে 20 টাকা সব নেবে। ও অনেকটা হচ্ছে তো।
তো এতে দিয়ে দেবো।
লং ভিডিও যাবে।
হুম। এর থেকে তুমি ওই ইয়েতেও দিতে পারো, ওয়েবসাইটে ইয়েতেও দেবো।
হুম, বেশি
তাহলে
হুম, খেয়ে দেখো, একদম ভালো টেস্ট লাগছে না।
বলো।
একটা খেয়ে দেখো, বলো তুমি কিরম লাগছে? ভালো লাগছে না? এটা খারাপ হয়ে গেছে,
একটু টক টক লাগছে।
টক হয়ে গেছে একদম। আর আনা যাবে না কাছে। আর এই পাশে হ্যাঁ, আমার হাত দিয়ে তাই খাচ্ছে সবসময়, মুখটা নষ্ট করতে যাবে, মুখটা নষ্ট করতে আমি বসতে পারছি না।
খাও, আর হাত দিতে হবে।
আমি বলছি প্যান পরে বসতে পারছি না, ওই আমি পরে খাচ্ছি, ওই আর এমনি অনেকক্ষণ হয়ে গেছে, অতক্ষণ তো আমার লোড করতে অসুবিধা হবে।
তাহলে বন্ধুরা,
ভাই আমি কথা বলবো না লাস্ট। তুমি বলো না, বলো।
দাদাভাইয়ের খাওয়া কমপ্লিট, এবার হাত ধুতে যাচ্ছে, হাত ধুয়ে এসে ও বন্ধ করে দেবে। আমি খাচ্ছি।
একটা চর মারলে আসবে।
বেড়াল।
তো বন্ধুরা, আজকে আমার জন্মদিন ছিল, আশ্বিন মাসের 8 তারিখে আমার জন্মদিন, সেই হিসেবেই পালন করা হয়েছে। তো আপনারা প্লিজ ছোট করে একটা অনুষ্ঠান করা হলো, প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি কেমন লাগলো, আর আমাকে একটু আশীর্বাদ করবেন, আমার চ্যানেলটাকেও একটু ভালোবাসবেন, যে আমরা যেন ভালোভাবে সফলভাবে আমরা ভিডিওটা বানাতে পারি। এর জন্যে সবাই চাই আন্তরিক ভালোবাসা ও সহযোগিতা।
সহযোগিতা।
প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিও দেখুন। Tata, okay, bye bye.